আমার সোনার বাংলা।
কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব, কিন্তু কোন ধরনের কর্মসূচি দিব সে বিষয়টা এখন সিক্রেসি মেনটেন করার স্বার্থে আমরা ডিসক্লোজ করছি না। তবে সংবাদকর্মী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদেরকে আমাদের সত্য প্রকাশ করে এই একটি কালো আইনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য যে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের ইন্টারনাল কর্মসূচির বিষয়ে আমরা শুধু তাদেরকে কিছু কিছু অবহিত করব, যাতে তারা সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনে সুবিধাপ্রাপ্ত হন বা সহজে সত্যনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারেন।
আজকে ২টার পরে যে ওই ২টায় যে আপনারা মিলিত হবেন উপদেষ্টার সাথে, তারপরে কি আপনারা একটা প্রেস কনফারেন্স করবেন?
আমরা যখন ওনার সাথে আমাদের মানে বৈঠক হবে, বৈঠকে যে সিদ্ধান্ত হবে অবশ্যই আমার কর্মচারী বা সহকর্মীদেরকে বিষয়টা জানাতে হবে, কারণ আমার এই আন্দোলন সংগ্রামের মুখ্য হাতিয়ার হলো সাধারণ কর্মচারী। তাদেরকে আড়ালে আবডালে রেখে আমরা কোনো আলাপ আলোচনার বিষয়টা নিজেদের ভিতরে চাপা রাখতে পারি না। আমরা তাদের কাছে ডিসক্লোজ করব এবং পরবর্তী করণীয় বা নির্দেশনা তাদের পরামর্শের ভিত্তিতে আমরা থ্রো করব।
সারা বাংলা জেগেছে, আমার সোনার বাংলা ফ্যাসিবাদের ঠাঁই নাই।